আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ থেকে একটা কোশ্চেন সমাধান করব, বরিশাল বোর্ড দুই হাজার তেইশের। তো এই কোশ্চেনটার প্রথমে কাজ হচ্ছে আমাদের উদ্দীপক বিশ্লেষণ করতে হয়। তো আমরা প্রথম উদ্দীপক থেকে দেখতে পাচ্ছি এখানে একটা ফাংশন দেওয়া আছে, একটা সার্কিট দেওয়া আছে। আমরা যদি সার্কিটের আউটপুটটাকে এফ বিবেচনা করি তাহলে এখান থেকে একটা এফ এর মান পাবো। তারপরে দ্বিতীয়ত দেখতে পাচ্ছি এখানে একটা আছে এক্সর গেট এবং পাশাপাশি একটা আছে এন্ড গেট। তাহলে আমরা জানি হাফ অ্যাডারে এক্সর গেট হচ্ছে সাম এবং এন্ড গেট হচ্ছে ক্যারি। তাহলে আমরা বলতে পারি চিত্র টু হচ্ছে একটা হাফ অ্যাডার। ওকে, তারপরে আসো চিত্র তিনে। এখানে আমরা এটা দেখে বুঝতে পারছি এখানে তিনটা ইনপুট আছে, দুইটা আউটপুট আছে। যেহেতু এখানে সি আবার ইনপুট, সি আউটপুট বলা আছে, সো এটা হচ্ছে একটা ফুল অ্যাডার। তাহলে আমাদের বিষয়টা কি কি আসলো, যে এখানে একটা সার্কিট দেওয়া আছে যেখান থেকে একটা ফাংশন পাবো, এটা একটা হাফ অ্যাডার এবং চিত্র তিন হচ্ছে একটা ফুল অ্যাডার। তাহলে এখন আমরা প্রথমেই পর্যায়ক্রমে কোশ্চেন গুলো দেখি। ফার্স্ট কোশ্চেন হচ্ছে কতে ফ্লিপ ফ্লপ কি? ফ্লিপ ফ্লপ হচ্ছে এক ধরনের ফ্লিপ ফ্লপ লজিক গেট দিয়ে তৈরি এক ধরনের ডিজিটাল বর্তনী যা এক বিট পরিমাণ তথ্য গুনতে পারে। রেজিস্টার হচ্ছে, দেখো এখান থেকে আরেকটা কাছাকাছি কোশ্চেন হচ্ছে রেজিস্টার। রেজিস্টার হচ্ছে কতগুলো ফ্লিপ ফ্লপের সমষ্টি। রেজিস্টার রেজিস্টার গঠন করা হয় অনেকগুলো ফ্লিপ ফ্লপকে একত্রিত করে রেজিস্টার গঠন করা হয়, যা মেমোরি হিসেবে কাজ করে। তাহলে মেমোরিতে মূলত কি থাকে, অনেকগুলো এই ফ্লিপ ফ্লপ থাকে। আর এই ফ্লিপ ফ্লপ হচ্ছে কিছু ডিজিটাল বর্তনীর অংশ যেগুলা একটা করে বিট ধারণ করতে পারে। ওকে, তারপরে খ, ন্যান্ড গেটকে সার্বজনীন গেট বলা হয় কেন ব্যাখ্যা করো। আমরা জানি সার্বজনীন গেট হচ্ছে যেসব গেট দিয়ে যে কোনো সার্কিট ও ফাংশন বাস্তবায়ন করা যায়, যে গেট দিয়ে মৌলিক গেট সহ যে কোনো সার্কিট ও ফাংশন বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় সার্বজনীন গেট। ন্যান্ড গেট দিয়ে মৌলিক গেট অর্থাৎ AND gate, OR gate, NOT gate বাস্তবায়ন করা যায়, তাই ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট। চাইলে এখানে যে কোনো একটা, এই তিনটা থেকে যে কোনো একটাকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করে দেখাইতে পারো। তারপরে গ, চিত্র এক এর আউটপুটের জন্য একটি সত্যক সারণী তৈরি করো। তাহলে দেখো আমাদের চিত্র একটা আমি এখানে নিয়ে আসছি। চিত্র এক হচ্ছে কি, এখানে দেখো আমাদের প্রথমে যে একটা অ্যান্ড গেট আছে, এই অ্যান্ড গেট আমরা যদি আউটপুটটাকে এফ হিসেবে বিবেচনা করি তাহলে এফ এর মানটা এখান থেকে প্রথমে নিয়ে আসতে হবে। তাহলে এখানে দেখো এটা হচ্ছে একটা অ্যান্ড গেট, অ্যান্ড গেটের দুইটা ইনপুট আছে, একটা হচ্ছে এক্স, আরেকটা দেখো এখান থেকে ওয়াই আসছে ঠিকই, কিন্তু এখানে এসে এটা not gate হয়ে why not হয়ে গেছে। তাহলে আমাদের এই অ্যান্ড গেটের আউটপুটটা হবে এক্স why not. তারপরে দেখো এটা আবার নট গেটে প্রবেশ করছে, তার পূর্বে একটা অ্যান্ড গেট আছে, এই অ্যান্ড গেটে দুইটা ইনপুট এক্স এবং ওয়াই। তাহলে এই অ্যান্ড গেটের আউটপুট হচ্ছে এক্স ওয়াই, এই নট গেটের কাজ হচ্ছে যোগ করবে প্লাস not করবে। তাহলে আমাদের এফ সমান কি আসবে, X Y not plus X Y সম্পূর্ণটার উপরে একটা নট. তাহলে আমাদের কোশ্চেনের চাহিদা অনুযায়ী যেটা করতে হবে, এই ফাংশনটার সার্কিট সত্যক সারণী করতে হবে। তাহলে সত্যক সারণী করার জন্য দেখো আমরা যেটা করব, প্রথমে চলক হচ্ছে দুইটা, যেহেতু এক্স এবং ওয়াই দুইটা চলক আছে তাহলে আমরা দুইটা চলকের জন্য এখানে সারি পাবো হচ্ছে চারটা, কারণ হচ্ছে two to the power n সংখ্যক সারি থাকে, এন এর মান যেহেতু টু, তাহলে two to the power two সমান ফোর সংখ্যক সারি থাকবে। তাহলে আমরা এখানে চারটা সারি এক্স এবং ওয়াই এর দুইটা চলক নিলাম। নেওয়ার পরে এখন দেখো এখানে আমাদের মেইন বিষয় হচ্ছে যে বিষয়টুকু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই প্রথম লাইনটুকু ভেঙে ভেঙে লেখা যে কি কি করতে হবে। প্রথমে দেখো দুইটা চলকের জন্য আমরা দুইটা কলাম নিব। তারপরে দেখো ওয়াই চলকের not operation আছে, তাহলে আমরা ওয়াই এর not operation বের করে নিব। তারপরে দেখো X Y not, X Y not বের করব, এখান থেকে এক্স ওয়াই বের করে নিব। তারপরে হচ্ছে X Y not plus X Y এটুকু বের করে নিব, সম্পূর্ণটার উপরে নট দিয়ে ফাইনাল মানটা বের করে নিব। এখন দেখো চলকের মান বসানোর নিয়ম হচ্ছে ডান পাশেটা একটা শূন্য একটা ওয়ান একটা শূন্য একটা ওয়ান, তারপরে দুইটা শূন্য দুইটা ওয়ান। এখন ওয়াই এর নট কি হবে, ওয়াই এর নট হবে নিশ্চয়ই ওয়াই এর বিপরীত, তাহলে শূন্য থাকলে ওয়ান হবে, ওয়ান থাকলে শূন্য হবে, এভাবে। তারপরে হচ্ছে এক্স why not, তার মানে এই প্রথম কলাম এবং তৃতীয় কলাম গুণ হবে, গুণের সময় কমপক্ষে একটা শূন্য থাকলে আউটপুট শূন্য হয়। প্রথম সারি দ্বিতীয় সারিতে শূন্য আছে, আউটপুট অবশ্যই শূন্য হবে। তাহলে দেখো এখানে এক্স why not এর মানটা শূন্য আসলো, যেহেতু এখানে দুইটা শূন্য আছে। তারপরে দেখো এটা ওয়ান আছে, এটা ওয়ান আছে, যেহেতু দুইটাই ওয়ান আউটপুট ওয়ান হবে। এখানে একটা ওয়ান আছে একটা শূন্য আছে, তাহলে আউটপুট অবশ্যই শূন্য হবে। এখন দেখো এক্স ওয়াই, এক্স ওয়াই এর জন্য দেখো প্রথম কলাম এবং দ্বিতীয় কলাম, প্রথম কলামের প্রথম দুইটা শূন্য আছে, প্রথম কলামের প্রথম দুইটা শূন্য আছে, এজন্য এখানে এই দুইটা শূন্য হবে। তারপরে দেখো দ্বিতীয় কলামে এটা শূন্য আছে, এজন্য এখানে শূন্য হবে। তৃতীয় কলামে চতুর্থ সারিতে দুইটাই ওয়ান আছে, এজন্য আমাদের এখানে আউটপুটটা ওয়ান হবে। এখন হচ্ছে এই যে দুইটা মান, এই দুইটা মানকে যোগ করতে হবে, এক্স why not এবং এক্স ওয়াই, এই দুইটাকে যদি যোগ করা হয় তখন আমরা যোগের সময় জানি কমপক্ষে একটা যদি ওয়ান থাকে তাহলে আউটপুট ওয়ান হয়। তাহলে দেখো শেষ দুইটা, এই যে শেষ দুইটা সারিতে ওয়ান আছে, তাহলে এখানে শেষ দুইটা সারির জন্য আউটপুটটা ওয়ান আসবে এবং প্রথম এই সাইডটার ভিতরে কোনো ওয়ান নাই, এজন্য এগুলা শূন্য হবে। ওকে, তাহলে দেখো এখানে এই দুইটা শূন্য হইল। এখন কাজ হচ্ছে এই সম্পূর্ণটার নট করতে হবে। তাহলে সম্পূর্ণটা যখন নট করব তখন কি হবে, শূন্যের পরিবর্তে ওয়ান হবে, ওয়ানের পরিবর্তে শূন্য হবে। তাহলে দেখো এখানে ওয়ান ওয়ান জিরো জিরো, যেটা এই সম্পূর্ণ এই কলামটার বিপরীত। ওকে, আশা করি এটা সবাই বুঝতে পারছো। এখন আমরা দেখব হচ্ছে ঘ নাম্বার কোশ্চেন। তো ঘ নাম্বার কোশ্চেনটা হচ্ছে চিত্র দুই এবং চিত্র তিন এর মধ্যে কোনটি যোগ করার জন্য বেশি উপযোগী ব্যাখ্যা করো। তাহলে চিত্র তিন হচ্ছে একটা ফুল অ্যাডার এবং চিত্র দুই হচ্ছে একটা হাফ অ্যাডার। আমরা জানি ফুল অ্যাডার এবং হাফ অ্যাডার এই দুইটার মধ্যে সবচেয়ে বেশি উপযোগী হচ্ছে ফুল অ্যাডার। তারপরে এখানে কিভাবে সাজিয়ে লিখতে হবে সেই বিষয়টা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো চিত্র দুই এর লজিক গেটটি হচ্ছে কি হাফ অ্যাডার এবং চিত্র তিন হচ্ছে ফুল অ্যাডার। এটুকু কিন্তু প্রথমে লিখে নিতে হবে। তুমি যদি শুধু এইটুকু দিয়ে দাও তাতেও কিন্তু তোমাকে এক নম্বর দিতে পারে। দুইটি বিট যোগ করার জন্য যে সমন্বিত বর্তনী ব্যবহৃত হয় তাকে বলা হয় হাফ অ্যাডার, অর্থাৎ শুধু দুইটা ইনপুট নিয়ে যোগ করবো সেটা হচ্ছে হাফ অ্যাডার। হাফ অ্যাডারের দুইটি ইনপুট এবং দুইটি আউটপুট থাকে। অপরদিকে ফুল অ্যাডার বর্তনী দুইটি বিট যোগ করার পাশাপাশি ক্যারি বিটও যোগ করতে পারে। অ্যাডারের তিনটি, ফুল অ্যাডার তিনটি ইনপুট থাকে এবং দুইটি আউটপুট থাকে। তিনটি ইনপুটের ভিতরে দুইটা হচ্ছে নতুন বিট আর একটা হচ্ছে পূর্বের যে ক্যারি বিট। হাফ অ্যাডারে দুইটি ইনপুট বিট থাকায় এটি পূর্ণাঙ্গ বাইনারি যোগের কাজ করতে পারে না, এটি কেবল আংশিকভাবে যোগ করতে পারে, কারণ হাফ অ্যাডারের ক্যারি বিট ইনপুটের ব্যবস্থা না থাকায় দুইটি বিট যোগের ক্ষেত্রে আগের ধাপ থেকে যদি ক্যারি চলে আসে তখন তা যোগ করতে পারে না। অর্থাৎ সাপোজ মনে করি আমরা যদি দশমিকে যোগ করি সেভেন এবং ফাইভ, আর এখানে আছে মনে করো টু এবং থ্রি, এই দুইটা যদি যোগ করি হাফ অ্যাডারের সাহায্যে তখন সাত পাঁচ বারো দুই বসবে ঠিকই, কিন্তু যে এক থাকবে ওই এক পিছনের সাথে আর যোগ হবে না। এজন্য হাফ অ্যাডার দিয়ে সব যোগ করার ক্ষেত্রে পিছনের ক্যারিটা যোগ করতে পারে না। প্রকৃত বাইনারি যোগে দুইটি বিট যোগ করতে হলেও মাঝে মাঝে এর আগে দুইটি বিটের যোগ থেকে ক্যারি বিট চলে আসে। মনে করো আমরা যদি বাইনারিতে যোগ করি one zero one one one, এটাও যদি যোগ করি একে একে দশে শূন্য বসে, হাতে এক থাকে, এখানে শূন্য, তারপরে এখানে যে হাতে এক থাকে ওই একটা আর এখান থেকে পিছনে এনে যোগ করতে পারে না। এটা হচ্ছে হাফ অ্যাডারের সমস্যা। তাহলে এক্ষেত্রে ফুল অ্যাডার পূর্ণাঙ্গ যোগ করতে পারে, অর্থাৎ ফুল অ্যাডার সাহায্যে যদি করে এখানে এক একে শূন্য বসলো, হাতে ওয়ান থাকবে, ওই ওয়ান এখানে এসে এই ওয়ানের সাথে যোগ হইতে পারে। তাহলে এই ওয়ানের সাথে যোগ হইলে এখানেও শূন্য বসবে, হাতে ওয়ান থাকবে। ওকে, তো এই হচ্ছে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডারের মধ্যে পার্থক্য। তাহলে শেষে লিখে দিতে হবে সুতরাং পূর্ণাঙ্গ যোগের ক্ষেত্রে চিত্র দুই এবং চিত্র তিনের মধ্যে চিত্র তিন অর্থাৎ ফুল অ্যাডারে হবে বেশি উপযোগী। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।